আমরা তখন কিন্তু হঠাৎ করে কিন্তু আমাদের মোবাইলে অ্যাডভার্টাইজ চলে আসে, আমরা কোনো কিছু ঘাটাঘাটি করি না, তার সত্ত্বেও কিন্তু মানে হঠাৎ করে ডিসপ্লেতে একটা অ্যাড চলে আসে। তো এই যে অ্যাডভার্টাইজটা চলে আসছে হঠাৎ হঠাৎ করে, এক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলটা চালাতে খুবই অসুবিধা হচ্ছে অথবা চালাতে কিন্তু একদম ভালো লাগছে না। তো আমরা চাই যে এই অ্যাডটা বন্ধ করব। তো বেসিক্যালি আমরা অনেকে আর কি বন্ধ করতে চাইছি কিন্তু পাচ্ছি না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো আপনারা যে কোনো মোবাইলের এরকম মানে পপ আপ, এক কথায় বলতে গেলে মানে এগুলো পপ আপ অ্যাড বলা হয়। তো এই অ্যাডগুলো আপনারা কীভাবে আপনার মোবাইলে বন্ধ করবেন, খুব সহজে কিন্তু আপনারা এরকম অ্যাড বন্ধ করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি কীভাবে আপনারা অ্যাডটা বন্ধ করবেন। সিম্পলি আমি কি করছি, <clears throat> মাঝখানে আমি ক্লিক করে চলে আসলাম। এখন আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে, সরি সেটিংস বলছি, ক্রোম ব্রাউজার, যেটা আমাদের ক্রোম ব্রাউজার। এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এই অ্যাডগুলো কেন আসে সেটাও আমি বলে দিচ্ছি এই ভিডিওতে। তো সিম্পলি আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, সরি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পর এই যে আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে গেল। তো এই অ্যাডগুলো আমরা কীভাবে চালু করে দিই আর কীভাবে আসে আমি বলে দিচ্ছি। বড় প্রবলেমটা হচ্ছে কি যে আমাদের মোবাইলে আমরা কিন্তু ক্রোম ব্রাউজারে অনেক আর কি ওয়েবসাইটে চলে যাই, মানে উল্টো পাল্টা অ্যাপ্লিকেশন আমরা ঘাটাঘাটি করি, এক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয়। মানে উল্টো পাল্টা ওয়েবসাইটে চলে যাওয়ার পর সেখানে আমরা অ্যালাউ দিয়ে দিই, তারপর সেই আর কি সেখান থেকে কিন্তু আমাদের সেই পপ আপ অ্যাডটা চলে আসে। তো সেই অপশানটা আমাদের বন্ধ করতে হবে, অথবা আমরা সেগুলো না চাইলেও বন্ধ করব, আমরা সিম্পলি একটা অপশান শুধুমাত্র অফ করব, তাহলে কিন্তু আমাদের আর পপ আপ অ্যাড আসবে না। তো সিম্পলি আমরা কি করব, উপরে থ্রি ডট দেখতে পারবো, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো একটা অপশান সেটিংস, এই সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান দেখতে পারবো, সেটা হচ্ছে কি সাইট সেটিংস। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে লক্ষ্য করবেন যে এখানে লেখা থাকবে পপ আপস অ্যান্ড রিডাইরেক্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি আমি এই ভিডিওটা করার জন্য এটা অ্যালাউ করলাম, বাট আমি এটাকে এখন অফ করব। তো সিম্পলি আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের একটা ওয়েবসাইটে অ্যালাউ দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাদের সেই অ্যাডভার্টাইজগুলো আসে, অথবা আরও আদার সাইট থেকেও আসে। তো আমরা এখানে বেশি কিছু করব না, সিম্পলি আমরা এখানে দেখতে পাবো pop up and redirect allow করা আছে। তো সিম্পলি আমরা এই অপশানটা সিম্পলি এখান থেকে অফ করে দেবো। এখন বন্ধুরা কোনো অ্যাড আমাদের ডিসপ্লেতে শো হবে না। এই অপশানটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আর কখনো অ্যাডভার্টাইজগুলো আসবে না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।